আইডিয়াল টিচার্স অ্যাসোসিয়েশনের শিক্ষক দিবস উপলক্ষে সংবর্ধনা প্রদান। সারা দেশের সাথে সামঞ্জস্য রেখে রবিবার উদয়পুর খিলপাড়ায় শিক্ষক দিবসকে কেন্দ্র করে এক অনুষ্ঠানের আয়োজন করেন All India Ideal Teachers Association। প্রধান অতিথি হিসাবে ছিলেন রাজ্যের বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর মোস্তফা কামাল, দিলীপ কুমার সরকার, মোস্তাক আহমেদ খাদিম, মোহাম্মদ আবুল কাশিম সহ অন্যান্যরা। অতিথিদের আলোচনায় বারবার ফুটে ওঠে ছাত্রছাত্রীদের মধ্যে নৈতিক মূল্যবোধের জাগ্রত করার পাশাপাশি একজন দায়িত্বশীল নাগরিক তৈরি করার মূল কারিগরই হলেন এক শিক্ষক। একজন আদর্শ শিক্ষকই পারেন বিভিন্ন কুসংস্কার ও বিভিন্ন অসামাজিক কার্যকলাপ থেকে ছাত্রছাত্রীদের ফিরিয়ে আনতে। শিক্ষক দিবস উদযাপন অনুষ্ঠানে শিক্ষাদান ও সমাজসেবামূলক বিশেষ অবদানের জন্য সাতজন শিক্ষক শিক্ষিকাকে আইডিয়াল টিচার্স অ্যাওয়ার্ড প্রদান করা হয়। তারা হলেন লিলু দে সরকার, সাব্বির উল্লাহ, সৌরভ হোসেন, মাদ্রাসা শিক্ষক সজীব কুমার শীল, অনুপ নিয়োগী, কাজী অনিরুদ্ধ মুজাহিদ ও মাওলানা তাজেল ইসলাম। All India ideal teachers অ্যাসোসিয়েশনের মধ্যে ছিলেন আশরাফুল সরকার, রাশিদ মিয়া মির্ধা, জুয়েল কাজী, সাইফুদ্দিন সহ অন্যান্যরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন স্বপন ভট্টাচার্য। এক ব্যতিক্রমী অনুষ্ঠানে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে দারুণ উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, VISION 24।
জানাবে। বলছে, "স্যার, আপনি তো দেখেছেন যে সেই চোর ছেলেটি কিন্তু আমি ছিলাম। আমার মনে হয়েছে আমার পড়াশোনার জীবনের আজকেই সমাপ্তি, কিন্তু কেন জানি আপনি আমার নাম বললেন না, অথচ আপনি আমাকে বাঁচিয়ে দিলেন। সেদিন আমি প্রতিজ্ঞা করেছি যে লজ্জার হাত থেকে স্যার আমাকে বাঁচিয়েছেন, আমি জীবনে আজ থেকে প্রতিজ্ঞা করব চুরি এবং অন্যায় করব না। অতীত বলে তাদের বর্তমানটাকে শেপ করব এবং ভবিষ্যতে নাগরিক হিসাবে গড়ে তুলব এবং ডায়োজিনিসের সে অহংকারটা ভিতরে রেখে আগামী দিনের পথ চলা শুরু করব।" আজকের দিনে এটাই হোক আমাদের প্রতিজ্ঞা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। Space of your velocity, তোমার গতিকে আমরা মাপতে চাই, তাহলে সেটা হবে না। তাহলে পাখিকে আকাশে রেখে, মাছকে জলে রেখে, শিশুকে মাতৃ কোলে রেখে, পাখিকে বা পশুকে বন্যে রেখে তারপরে আমরা পরিমাপ করব, এটার নাম মূল্যবোধ। তাহলে জীবনের মূল্যবোধ কি, সাহিত্যের মূল্যবোধ কি? সেই জন্য মার্কিন একজন সমাজ বিজ্ঞানী বলছেন যে মূল্যবোধ কথাটা উনি একটা উদাহরণ দিয়ে বলেছেন, সেটা হলো যে ধরুন কাউকে যদি বলা হয়, কোনো ইংরেজ ছেলেকে যদি বলা হয় একটা স্টুডেন্ট কলেজে যে, "বাবা, you have two option, তোমার সামনে দুটো বিকল্প আছে।" একটা